হলে দিয়ে দিবে। হ্যাঁ, অনেক বড়। প্রিয় দর্শক, আমি এসেছি দিনাজপুরের সেই ঐতিহ্যবাহী যশাইহাটের গরুহাটিতে। ঈদের পূর্বে যে আজকের বৃহস্পতিবারের হাট, সেই হাটে শুনবো আজকের বেচা কিনা কি অবস্থায় যাচ্ছে। ভাই, এটা কি কিনলেন না বেচলেন?
আমি বেচলাম ভাই।
কত বিক্রি করলেন?
পঁচিশ হাজার।
এক লাখ পঁচিশ।
এক লাখ পঁচিশ।
এর কি এটা জাত কি? এটা কি জাত ভাই?
একবার দেশি, একবার
দেশি। আজকে হাটে কি মনে হচ্ছে দরদাম?
আজকে হাটে বাজার ভালো আছে,
মানে ভালো কি গরুর মালিকের জন্য ভালো না ক্রেতার জন্য ভালো?
গরু মালিকেরও ভালো, কেনারও ভালো হয়েছে।
দাম কি কম মনে হয়?
গাই গরু বাজার খারাপ আছে,
গাই গরুর বাজার খারাপ। সুপ্রিয় দর্শক শুনলেন, আরিয়ার বাজারটা বেশ ভালো যাচ্ছে, কিন্তু গাই গরুর বাজার ভালো না।
আরিয়া বাজার বেশি।
এই গোটা বাজার একটু দেখানোর চেষ্টা করতেছি। হ্যাঁ, এইখানে দেখতেছি অনেক আরিয়া সার দেখা যাচ্ছে, একটু দেখানোর চেষ্টা করব। ঐতিহ্যবাহী সেই যশাইহাটের গরুর হাট। এই পাশে আসলে প্রচন্ড রোদ, অনেক গরু গরু উঠেছে আজকের হাটে। এটা কি জাত ভাই?
সাইওয়াল নেওয়া যাচ্ছে একটু।
শাহিওয়াল। এটার দাম কত বলতেছে?
দাম এক লাখ পঁয়তাল্লিশ চাওয়া।
এক লাখ পঁয়তাল্লিশ।
হ্যাঁ, এক লাখ পঁয়তাল্লিশ।
হ্যাঁ, কত হলে বিক্রি করবেন?
তিরিশ হলে দিয়ে দেবো।
ওজন কতটুকু আসবে?
সাড়ে চার মন, সাড়ে চার মন তিরিশ হাজার হলে দিয়ে দেবো।
সাড়ে চার মণ আসবে। তিরিশ হলে দিয়ে দিবেন। হ্যাঁ, সুপ্রিয় দর্শক দেখছেন লাল কাজলি রং, এক লাখ তিরিশ হাজার টাকা হলে দিয়ে দিবে। হ্যাঁ, অনেক বড়। বড় গরুর দাম কম দেখা যাচ্ছে, কিন্তু ছোট গরুর দামগুলো আগের মতোই আছে। আমি এই পাশে
তিরিশ হলে দিয়ে দেবো, কোনো দেখা দেখি নেই।
এই পাশে একটি বড় সার আছে, সেই সারটা দেখাবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো।
এখানে একটি বড় সার আছে, আপনারা দেখতে পাচ্ছেন। শাহিওয়ালের। কত দাম চাচ্ছে এটা? কত দাম আজকের বাজার কত এটা? আজকের দাম কত এটা?
দাম চাওয়া আড়াইশো ভাই।
আড়াই লাখ। কত হলে দিয়ে দিবেন? দুই লাখ পঁয়ত্রিশ হলে এই সারটি বিক্রি হবে। এর থেকে আরো বড় আছে হাটে না এটাই বড়? সবচেয়ে বড় এটাই ফার্স্ট যারা দেখা যাচ্ছে। এর এর চেয়ে আর ভালো আরিয়া নাই, আছে কিন্তু নর্মাল হবে, স্বাস্থ্যবান হবে, কিন্তু আসলে শাহিওয়ালের মধ্যে এটা একটি বিশাল দেখা যাচ্ছে। আর এগুলো হচ্ছে দেশি। এটা দেশি না? হ্যাঁ, এগুলো দেশি, দেশি গাই।
এটা দেশি গাবি গাই।
দেখছেন আসলে হাটে পর্যাপ্ত পরিমাণ গরু উঠেছে।
আমরা একটু গাই গরু দাম শুনবো আজকে। গাই গরু এটা কি, এটা কি দেশি? কত চাচ্ছেন? কত
আমরা চাচ্ছি চৌরাশি হাজার।
কতটুকু ওজন হবে?
ধরো ধরো দুই মানে দশ কেজি কম তিন মন।
মানে তিন হবে। দাঁত কত? দাঁত চার দাঁত।
দাঁত চার দাঁত।
শুনলেন এর আশি চৌরাশি, মানে সত্তর হলেও দিবেন নাকি?
না, ওরা পাঁচশো কম আশি হাজার করছে।
পাঁচশো কম আশি হাজার বলছে, তারপরে দাও নাই, দেন নাই।
পঁচাত্তর পঁচাত্তর
দেখি।
কম আশি হাজার।
হ্যাঁ, তো আসলে প্রচুর গরু আসছে। হ্যাঁ,
পরে আর দেখা হয়নি, রোজ খাওয়া
ও আচ্ছা আচ্ছা। হ্যাঁ, সুপ্রিয় দর্শক, আসলে দেখছেন যে প্রচুর প্রচুর গরু উঠেছে আজকে বৃহস্পতিবারের হাট। এখানে একটি গাই গরু দেখা যাচ্ছে যে একেবারে সুস্বাস্থ্য, বেশ মোটা তাজা। ভাই, এটা কত দাম চাচ্ছেন আপনি?
এক লাখ পাঁচ হাজার।
এক পাঁচ। ওজন কতটুকু আসবে? হ্যাঁ, সাড়ে তিন মণ আসবে গাই গরু।
সাড়ে তিন মন।
হ্যাঁ, বাঞ্জি নাকি? বাঞ্জি। দেখেন অনেক বড় একটি গাই, এক লাখ পাঁচ হাজার টাকা হলে দিয়ে দিবে। তো আসলে আজকে গরুর দাম মোটামুটি কম আছে। শেষ পর্যায়ে যেহেতু কোরবানি চলে আসছে, শনিবারে ঈদ হবে, এই এই সুবাদে অনেকেই অল্প অল্প কম বেশি দিয়ে অনেকে গরু দিয়ে দিচ্ছে। অনেক বড় হাট। এই পাশে একটি বড় আরিয়া দেখা যাচ্ছে, সে আরিয়াটা দেখানোর চেষ্টা করব। এখানে একটি শাহিওয়াল সম্ভবত। এটা কি জাত?
এক লাখ পাঁচপান্ন ওর কমে বিক্রি করে না।
এটা কি জাত ভাই? গরু কার এটা?
সাইওয়াল।
শাহিওয়াল। কত কত চাচ্ছেন দাম?
দাম চাচ্ছি ষাট।
আশি হাজার টাকা স্যার। নাই,
আশি ষাট
আশি হাজার টাকা।
ওজন কতটুকু আসবে?
তিনশো পাঁচপান্ন কেজি আছে।
তিনশো পাঁচপান্ন কেজি আছে। কত হলে বিক্রি করবেন?
আছি তো দেখি কি হয়।
পাঁচপান্ন ষাট।
পাঁচপান্ন ষাট হলে বিক্রি করবেন। সুপ্রিয় দর্শক, আসলে শাহিওয়ালারই শাহিওয়াল এটা, এটাও মোটামুটি ভালো দেখা যাচ্ছে অন্যান্য আরিয়ার থেকে।
দশের হাটের মধ্যে মানে আমারটা
হ্যাঁ, মোটামুটি ভালো হ্যাঁ দেখা যাচ্ছে। শুনলেন আপনারা। এই পাশে গাই গরু কত বলতেছে আপনার গাই? পঁচাত্তর বলে। কত চান আপনি? আশি। গাই, এটা হচ্ছে গাইয়ের বাজার। এই এই পাশেও এই যে বাঞ্জি, সম্ভবত এটা বাঞ্জি। এটা কি বাঞ্জি নাকি? বাঞ্জি, হ্যাঁ। কত চাচ্ছেন?
বিশ চাইছি, এক বিশ।
এক লাখ বিশ। কত হলে বিক্রি করবেন? না, কত হলে বিক্রি করবেন আপনি? হ্যাঁ,
না পার হলে
একের উপরে বিক্রি করবেন। ওজন কতটুকু আসবে?
ও আচ্ছা আচ্ছা, উনি ওজন বলতে পারতেছে না আসলে। হ্যাঁ, পর্যাপ্ত পরিমাণে গরু উঠেছে, আপনারা দেখছেন হাটে গাই এবং বাঞ্জি অনেক গরু উঠেছে। আপনারা দেখছেন সুপ্রিয় দর্শক, এটা দিনাজপুরের ঐতিহ্যবাহী যশাই হাট। এ এটা বিখ্যাত একটি হাট, অনেক পুরাতন হাট। আজকে কুরবানির শেষ হাট এই হাট। আপনারা লক্ষ্য করছেন এখানে দেশি গাই এবং ষাঁড়, দামুর, বাঞ্জি সব ধরনের গরু উঠেছে। মোটামুটি কেনা বেচা চলছে। হ্যাঁ, আপনারা লক্ষ্য করছেন যে আসলে গরুর হাটটি বেশ জমে উঠেছে। জমজমাট কুরবানির আজকের শেষ হাট, এই যশাই হাট আজকের শেষ হাট। অনেক গরু, বেচা কিনাটা কিরকম হচ্ছে একটু জানার চেষ্টা করব। কত বলতেছে ভাই?
ষাট বলছে, ষাট।
ষাট বলে। আপনি কত চান?
আমি যা তুই তেষট্টি চৌষট্টি।
মানে আসলে গাই গরুগুলা কি চাহিদা ভালো বর্তমান? হ্যাঁ, ওই ওইখানে একজন মাস্টার সাহেব উনি গরু নিয়ে আসে। কত চান আপনারা এই গাই? ষাট হাজার। কত হলে ছাড়বেন? ষাটের নিচে? হ্যাঁ, ও কিন্তু পঞ্চাশের নিচে নামবেন না। আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ।
হ্যালো হ্যালো, রিং দিলেন আপনি? হ্যাঁ বলেন। হুম হুম এখানে এখানে গরু লেখাই হচ্ছে। সুপ্রিয় দর্শক, আসলে প্রচন্ড রোদ, বৃষ্টি। আজকের আজকের হাটটি দেখানোর চেষ্টা করলাম। অবশ্যই দেখলেন আজকে দিনাজপুরের সেই ঐতিহ্যবাহী যশাই হাট, সেই যশাই হাটের কেনাবেচা এবং গরু দেখানোর চেষ্টা করলাম। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। এ পর্যন্ত রাখি, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।